হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো গাইস, অনেকদিন পর আমি কিন্তু আমার সেই স্কুলে চলে আসছি, যেখানে আজকে কিছু অনুষ্ঠান আছে। প্লাস আজকে হচ্ছে গিয়ে জানুয়ারি মাসের এক তারিখ দুই হাজার ছাব্বিশ সালের, তো আপনারা সকলেই জানেন। এবং আজকে আমাদের স্কুলের বিশেষ একটা দিন, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে হেড স্যার ছিল এই স্কুলের, তার কিন্তু আজকে রিটায়ার্ড হয়ে যাচ্ছে। সে কিন্তু আজকে এই স্কুল থেকে বিদায় নিচ্ছে। তো তাকে কিন্তু আমরা বিদায় জানাবো। এবং আজকে কিন্তু আমাদের এই স্কুলের জানুয়ারির এক তারিখের নতুন বই দেওয়া হবে। তো সেই বইয়ের অনুষ্ঠানও এই ভিডিওর মধ্যেই থাকছে। প্লাস আমাদের যে ক্লাসরুম সাজানো হয়েছে, কিভাবে আমরা স্যারকে বিদায় জানালাম, কিভাবে আমরা ভবিষ্যতে আমাদের এই স্কুলকে আরও উন্নতি করতে পারবো, সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আপডেট থাকবে। তো সকলেই ভিডিওটি ফুল দেখতে থাকুন। কিছুক্ষণের মধ্যে আমাদের স্কুলে বই দেওয়ার অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে, তার জন্য বইগুলো আনা হয়েছে। এখানে কয়েকজনকে নাম ডেকে ডেকে বইগুলো দেওয়া হবে।
আজকের মিঠাইন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বই বিতরণ করা হচ্ছে সরকারি অনুদানে। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সরকার ঘোষিত জানুয়ারির প্রথম তারিখেই বই বিতরণ করা হয়। সেই বই বিতরণ এখনই অল্পক্ষণের ভিতরেই শুরু হবে, কার্যক্রম শুরু হতে যাচ্ছে। স্বনামধন্য আমাদের ছাত্রছাত্রীরা উপস্থিত আছেন বই নেওয়ার জন্য। নতুন বইয়ের সুগন্ধটাই আলাদা, গন্ধটাই সুন্দর লাগে, তাই না? এই বই নিতে এক টাকাও লাগে না, ফ্রি দেওয়া হয়। ঐতিহ্যবাহী মিঠাইন উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সামনে আমাদের সোনামণিরা, আমাদের কলকাকলিরা উপস্থিত আছে। আমাদের প্রশাসক, প্রশাসন, প্রধান শিক্ষক সহ সহকারী প্রধান শিক্ষক মহোদয় আসবেন। তারা এসে অল্পক্ষণের ভিতরে কিছু কথা বলে তোমাদেরকে বই বিতরণ করবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম। আজ পহেলা মার্চ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বই উৎসব। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছে আমারই বন্ধু কামারখালী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আবু সাইদ ফকির, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, উপস্থিত অভিভাবক বৃন্দ এবং ছাত্রছাত্রীরা। আসলে আনন্দের দিন যারা আজ আমরা বই পাচ্ছি, নতুন বই, নতুন বছরের। সব ক্লাসে বই দেওয়া সম্ভব হচ্ছে না, সরকার যেহেতু ক্লাস সেভেনের বই এখনও দেয়নি। যখন বই আসবে তখন স্যারেরা অবশ্যই দিবে। তার সঙ্গে নতুন বছরের প্রথম দিনে আমু এই স্কুলতে বিদায় নিব এবং আমার সর্বশেষ বই বিতরণের দিন। সবাই আমার জন্য দোয়া করবা। আর আসলে সবাইকে বই দেওয়া হয়তো সম্ভব হবে, তা আমরা কয়েক সেট বই আনছি, ছবি সহ নিব। আর বাকি বইগুলো অবশ্যই তোমরা আজকে অফিসে যেয়ে অথবা স্কুল যেদিন খুলবে সেদিন নিয়ে যাবো, আজকেও নিতে পারো, সমস্যা নেই। তা সকলকে ধন্যবাদ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।